উজুব করে বসাতে রমনি ঘিরা করে পাঁচটা ভাই আছে দুটো ছেলেতে দুটো ভাই দুটো ছেলে আছে আমাদের গোটাই দিনে দুটি

ডাক্কা দিলি তুই এখনো কি নিসাবাতি করস নাকি হেই বেডা নিসাবাজি করছ নাকি শুন হ্যাঁ কি নিসাবাতি অনেক আগে ছাইরা দিয়েছি ঠিক আছে তুই আবার ভালোই লিখবে থেকে বিয়া কইরার পরে মা গুমা বিয়া করার পরে সংসারের হাল ধরছি তারপর তারপর আর কিড়া বাচ্চা হইছে কত

এলাই খাস না মানুষ খাওয়া গোস না নিশাবাতি ছাইরা দিছ নিশাবাতি করা ভাল না এত না তোর হলো হাত বিডনস তুই আ যাইব হাত বিড দিনে দুপুরে দক্কা কাইতাছস তাবারে এই কথা কইতাছস তো দেখে তো মনে হচ্ছে তুই নিশাবাতি কইরা রইছস আর আ কথা ছোন আমি তোরে কইয়া গেলাম তুই এই নিশাবাতি করিস না আর তুই জানে না তুই কো আছে এখন দিন না রাত তালে বুঝবনি তুই নিশা করছ কি না

আমার দাদাই কি আমার কি করো আটটা ফালতু কথা কইবি আমার জায়গায় আইস আমার জায়গায় ভুয়ে দিচ্ছ আমার এটা ভুয়া ভুয়া তোটা আমি এটা দেখতে আইসি সব মানুষ জানি মারামারি বাজারে উঠা গুলো কি করছো ভালো দেখা ওই খুব ভালো এরে এর পরিদর্শন করতে আইছিলাম কিন্তু মারামারি বাজারে দাদা নিয়া যে বাট পাৰি কথা কৈলো হা এই ডাঙৰ দাদাৰ নানাৰিৰে কি কৰাৰ জমিৰ মানে কি কৰি কৰাৰ নানাৰ জমি তোৰে মাৰামাৰি বাতাই দিম জাগাই ন তাই গাছা খালি পেট খালি ফুলে উঠাছে পেট ফুলে উঠাছে দেখি মাৰামাৰি বাধাই দিম মাৰা মাৰিম তুমি বেলেগ